আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। সকাল হয়েছে এখন, সকালের নাস্তা বানান শেষ, তারপর বিছনা টিছনা সব গুছিয়ে নিলাম সব রুমের। এই যে দেখেন বালিশ দুটো আমার মেয়ের রুমে, এই বালিশ দুটা অনেক আগেকার, আমার ছেলে যখন স্কুলে পড়ে তখন আমি এই বালিশ দুইটা কিনছি, গ্রিন বার্ড স্কুলে যখন পড়ে। তারপরে যে টেবিলটা গুছাই নিলাম, গুছানোর পরে গাছে পানি টানি চেঞ্জ করে এবার গাছটা রোদে দিব। গাছটা রোদে দিলাম, রোদে দেওয়ার পর মানি প্লান্ট গাছ আমার অনেক পছন্দ, আমার বারান্দায় অনেক মানি প্লান্ট। এই তো আমার সাহেব বাজার নিয়ে আসছে টুকিটাকি আদা রসুন পেঁয়াজ। এখন পেঁয়াজটা কেটে রান্না করব। এই তো রান্না শেষ, রান্নাটা আপনাদের দেখাইলাম না। আজকে দুপুরে সিম্পল খাবার, ইলিশ মাছ, কাকচি মাছ চচ্চড়ি। ছাদে যায় একটা গাছ বুনলাম, এক একটা হলো ই গাছ স্নেক্স প্লান্টস, তারপরে বেদেনা গাছ, তারপরে আর একটা জানি কি গাছ আমি নাম জানি না, যখন হয় তখন আপনাদের দেখাবো। এই দেখেন বিকালের ভিউটা আমাদের এখানে ছাদে থেকে কি সুন্দর। আমরা তো গ্রামে থাকি। তো বিড়াল আছে দেখেন, লালু বুলু ওদের নাম, নতুন ওরা। ওদের আমাদের আগে অনেক বিড়াল ছিল, আমরা যখন যখন ঢাকা ছিলাম আমাদের তখন পাঁচটা বিড়াল ছিল। তারপরে ওরা এই একটা একটা করে সবগুলি মারা গেছে। এই তো একটা বেদেনা গাছ বুনলাম। এটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। আসসালামু আলাইকুম।